হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নতুন একটা ভিডিও। দেখেন স্ক্রিনে দেওয়া আছে যে not payable, ঠিক আছে? মানে আপনারা যে টিন সার্টিফিকেট যে সেট আপ তৈরি করেন, স্টার সেট আপ বা কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপ করেন, যখন আপনার ফেসবুকে আর্নিং হয়, ফেসবুকে যখন আর্নিং হয়, দেখবেন আপনার ওখানে যদি কোনো সমস্যা থাকে আর্নিং করার সময়, সেট আপ করার সময়, তাহলে এরকম কিন্তু not payable দেখাবে। তো আমার এরম দেখাইছে, এই কারণে আমি লাইভটা করতেছি, ভিডিওটা করতেছি। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই সবাই একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। তো এই বিষয়টা হওয়ার কারণ হচ্ছে, আমাদের যখন একটা স্টার সেট আসে, আমরা খুব তড়িঘড়িতে চেষ্টা করি সেট আপটা পূর্ণ করার। তো সেট আপটা করার সময় ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগে, টিন সার্টিফিকেট লাগে, অনেক কিছুই লাগে। তো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও তৈরি করে যে টিন সার্টিফিকেট ছাড়াই এই সেট আপটি পূর্ণ করা যাবে। তো কখনোই টিন সার্টিফিকেট ছাড়া করবেন না, অবশ্যই অবশ্যই টিন সার্টিফিকেট লাগবেই। আপনারা ওই সময় তড়িঘড়ি করেন, আপনার সব কিছু ঠিক আছে, তো ওখানে ওই জায়গায় আবার মনে করেন যে সুইফট কোড নামে একটা কোড লাগে যখন আপনি সেট আপটা করবেন। তো সব কিছু ঠিক মতো থাকলে এই প্রবলেমটা হয় না। আরেকটা কারণে প্রবলেম হয়, সেটা হচ্ছে আমরা অনেকে অন্যের ভিডিও দেখি, পুরো ভিডিওটা দেখি না, শুধু অন করে একটা কমেন্ট করলেই ভিডিও দেখা শেষ। তো আমরা এই ভিডিও, ওইরকম ভিডিও দেখার কারণে আমাদের যখন কেউ স্টার গিফট করে, এরকম not payable দেখে, মানে ফেসবুক প্ল্যাটফর্ম আমাদের এই ডলারটা দিচ্ছে না বা সেন্টটা দিচ্ছে না। তো আমরা চেষ্টা করব সবার ভিডিও দেখার। এবং আরেকটা কারণে এরকম প্রবলেম দেখায়, সেটা হচ্ছে আমরা অনেকের ভিডিও নিজের টাইমলাইনে শেয়ার করি, শেয়ার করে সেই ভিডিওটা আমরা ডিলিট করে দিই। এখন ফেসবুক রোবট যখন জানতে পারবে আপনি অন্য একটা ভিডিও পোস্ট করেছেন, যেমন আপনি নিজে যেরকম একটা ভিডিও পোস্ট করেন, অন্যের যে ভিডিও আপনি শেয়ার করেন সেটাও কিন্তু একটা পোস্ট। তো যখন ফেসবুক রোবট যখন জানেন যে আপনি অন্যের বা নিজের একটা ভিডিও পোস্ট করেছেন, সেই ভিডিওটা ডিলিট করছেন, এই জিনিসটা তাদের কাছে খারাপ দেখায়। তখন আমাদের যে আর্নিংটা হয় সেটা not payable দেখায়। তো আমরা সঠিক নিয়মে কাজ করব, তাহলে কোনো সময় আমাদের এই সমস্যাটা হবে না। তো আমার এই সমস্যা হয়েছে বিধায় আজকে ভিডিওটা আপনাদের জন্য উপস্থিত করলাম। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।